নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন চেষ্টায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আমার শাশুড়ির থেকে শিখে নিচ্ছি কিভাবে কুমড়ো ফুলের বড়া তৈরি করা হয়। কুমড়ো ফুল খাবো বলতেই আমার শ্বশুরমশাই দৌড়ে গিয়ে কুমড়ো ফুলগুলো নিয়ে চলেছে। দেখুন কি সুন্দর দেখতে, ফ্রেশ একদম বাড়ির গাছেরই কুমড়ো, কুমড়ো গাছের ফুল। কুমড়ো হচ্ছে না বলে ফুলগুলো তুলে আমরা খেয়ে নিচ্ছি। তো প্রথমে এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। ভালো করে পরিষ্কার কর কীভাবে করতে হয় ওটা মা আমাকে দেখিয়ে দিচ্ছে। আজকে বলেছে মা আমাকে দেখিয়ে দেবে, কাল থেকে আমাকে করতে দিলে আমি আস্তে আস্তে জিনিসটা শিখে যাব। বেসন দিয়ে যেহেতু বড়া করব, তো বেসন দিয়েও ব্যাটার বানাতে হবে। তো ওটা আমাকে মা আস্তে আস্তে করে বলে দেবে কি কি দিতে হবে কতটা পরিমাণে। তো আমি এগুলো আস্তে আস্তে করে মেশাতে থাকবো। আমি বিয়ের পর বিয়ের আগে পড়াশোনার চাপে এসব শিখে ওঠা হয়নি, তো বিয়ের পরে শাশুড়ির সাহায্যে আমি শিখে নিচ্ছি। প্রথমে বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো বেসন দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দেবো। মাকে জিজ্ঞেস করছিলাম কতটা দেবো, তাই একটু একটু করে আমি লবণটাকে দিতে আছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে আমি দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর ঝাল আপনাদের মতো, যেমন যে ঝাল খাবেন তেমন গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। একটু ঝাল হয় তো, তো আমি কম দিয়েছি কারণ আমার বর একদম ঝাল খেতে পারে না। একটু গরম লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কাটাও যেহেতু অ্যাভয়েড করে তাই হালকা করেই দিলাম। চিনি ওকে দিতেই হবে মাস্ট, খুব মিষ্টি পছন্দ করে, তাই একটু চিনি দিতে হয়। আর কুমড়োর ফুলের বড়াতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালোও লাগে না, তাই একটু চিনি অ্যাড করলাম। আর কালো জিরে দিলাম, কতটা দেবো না দেবো তাই মাকে জিজ্ঞেস করে দেখিয়ে আস্তে আস্তে করে আমি জিনিসগুলোকে অ্যাড করছি।
আর দেবো গোলমরিচ গুঁড়ো, এই ইয়ে আর কালো জিরে, ওই কটাই।
তারপরে জল মেশাবো। জল মিশিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে রেডি করে নেব। ভালো করে মাখতে হবে, প্রথমেই মেখে নিলে ভালো হয়, তারপরে জল অ্যাড করলে ভালো হয়। তো আমি তো জানতাম না ওটা, তাই প্রথমেই আমি জল অ্যাড করে দিয়েছি। মা তারপর বলে দিল যে প্রথমে জিনিসটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জলটা অ্যাড করতে। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর জিনিসটা ঠিক এইভাবে এরমই দেখতে লাগবে। তো কনসিস্টেন্সিটা এরমই থাকা উচিত এতটা, যাতে জিনিসটা খুব পাতলা না হয়ে যায় আর খুব মোটা না হয়ে যায়। এইভাবে থাকলে জিনিসটা ভালো হয়। তারপর ভাজার পালা। তো কুমড়োর ফুলগুলোকে নিয়ে প্রথমে তেল গরম করে নিতে হবে ভালো করে, তেলটা যাতে গরম হয়ে যায়। ভালো করে তেল গরম করার পরে কুমড়োর ফুলগুলোকে নিয়ে ব্যাটারে কোট করতে হবে। আমি ছেড়ে ছেড়ে এক্সট্রা যে কোটিংটা, এক্সট্রা ব্যাটারটা ফেলে দিচ্ছিলাম যাতে হালকা লেয়ার তৈরি হয় ওপরে। তো শাশুড়ি মা আমাকে বললেন যে একটু ছেড়ে ছেড়ে জিনিসটা দিতে।
মিষ্টি লাগে,
তো কিছুক্ষণ এরম ঝুলিয়ে রেখে তারপরে দিয়ে ওটাকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিলে জিনিসটা খুব ভালো লাগে।
মিষ্টি হয়নি?
আস্তে আস্তে আমি এক একটা করে জিনিস শিখবো আর আপনাদের কাছে শেয়ার করতে থাকবো, যদি আপনাদের কোনো হেল্প হয়। আর আমার এই ফার্স্ট ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো আপনারা অবশ্যই আমাকে বলবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।
এমনি খাবে ও। ও বাবা করে দিয়ে আবার খাবো না।
তো লাল লাল করে আমরা ভেজে নেব জিনিসগুলোকে।
ও তার জন্য মিষ্টি করে দেবো বাবা। ঝুমি মাসি।
প্রত্যেক সানডে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সানডেতে শ্যুট করে মানডে পোস্ট করার চেষ্টা করব। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কেমন টাইপের ভিডিও চাইছেন ওটাও আমাকে কমেন্টে বলতে পারেন, তো আমি চেষ্টা করব ওরম টাইপের ভিডিও দেওয়ার জন্য। বড়াগুলো একটা প্রথমে ভেজেছি, ওটা খেয়ে বর বলেছে যে একদম ঠিক আছে, মিষ্টিটা একটু কমে গেছে, তাই তার জন্য আবার একটু মিষ্টি অ্যাড করতে হবে পরে। তো মিষ্টি অ্যাড করে আবার আমাকে ওগুলোকে ভাজতে হবে।
হ্যাঁ,
কিছুটা মিষ্টি কম দিয়েও ভেজেছি, যেটা আমার জন্য আমার একটু ঝাল ঝাল ভালো লাগে আর মিষ্টি মিষ্টি ভালো লাগে।
কিটা? হ্যাঁ বের করো।
ওদের বাড়িতে একটু মিষ্টি দেওয়া পছন্দ করে, আর আমার আমি ছোটো থেকে যেটা খেয়ে এসেছি ঝাল ঝাল, তো আমার একটু ঝাল ঝাল ভালো লাগে।
হ্যাঁ বের করো।
তো ভাজার পরে এরম দেখতে লাগছে, লাল লাল হয়েছে, মুচমুচে। একটাই দুটো ভেজেছিলাম, একটাও খেয়ে নিয়েছে আর একটা আছে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
ঠান্ডা।
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।